josna o jononir golpo, হুমায়ূন আহমেদ, পর্ব ঊনপঞ্চাশ। শিরোনাম: বেগম মুজিব কিভাবে কাটিয়েছেন মুক্তিযুদ্ধের দিনগুলি। সূত্র দৈনিক বাংলা, তারিখ চার জানুয়ারি উনিশশো বাহাত্তর। বেগম মুজিবের বিষাদময় দিনগুলির কিছু কথা। নববর্ষের দিন সূর্যের আলোয় পথ চিনে এগিয়ে গেলাম আঠারো নং রোডের দুর্গ সদৃশ্য সেই বাড়িটার দিকে। বাইরের ঘরেই বসেছিলেন বেগম শেখ মুজিব। হাসি মুখেই আহ্বান জানালেন আমাকে। বাড়িটার উল্লেখ করতেই হেসে বললেন, এটা তো তবু একটা মাথা গুজবার ঠাঁই, কিন্তু পঁচিশে মার্চের পর পুরো দেড় মাস তাও কোথাও পাইনি। আজ এখানে, কাল সেখানে, এমনি করেই সেই মাসে কম করে হলেও চোদ্দ পনেরোটা বাসা বদল করেছি। হাসছিলেন বেগম মুজিব, কিন্তু দেখলাম হাসির মাঝে কেমন জানি অস্পষ্ট এক বিষণ্ণতার ছোঁয়ায় করুণ হয়ে উঠেছে তার চোখের দৃষ্টি। পঁচিশে মার্চের সেই ভয়াবহ রাত, অন্ধকার শোবার ঘরটাতে বিছানায় শুয়ে শেখ সাহেব শুনছিলেন বাইরে বোমায় বিধ্বস্ত ঢাকার আর্তনাদ। উত্তেজনায় একসময় উঠে বসেছিলেন তিনি। ঠিক এমনই এক মুহূর্তে গুলির একটি টুকরো জানালা ভেদ করে ছোট ছেলে রাসেলের পায়ে আস্তে করে লাগে। অন্ধকারে হাতড়ে গুলিটা কুড়িয়ে নিয়েছিলেন শেখ সাহেব। আর সেই দুঃসহ রাতেই নরপিশাচরা তাকে বন্দি করে নিয়ে গিয়েছিল। বাড়িতে তখন ছিলেন শেখ মুজিব আর তার দু ছেলে। ছাব্বিশে মার্চ সমস্ত দিন ছিল কারফিউ। গোলাগুলির শব্দ তখনও থামেনি। নিস্তব্ধ বাড়িটা জুড়ে এক ভৌতিক বিভীষিকা মাথা খাড়া করে উঠেছে। সামনে ধানমন্ডি বালিকা বিদ্যালয়ে তাক করে রাখা বড় বড় কামানের মুখগুলো আমার বাসার দিকে। ভয়ে জানালাগুলো পর্যন্ত বন্ধ করে দিতে পারিনি। দুপুরে কারফিউর মধ্যেই এ বাসা ও বাসা করে বড় ছেলে কামাল এসে পৌঁছল।
রাত এলো, সেই আধার কালো রাত। ইয়াহিয়া খানের হিংস্রভাবে চিবিয়ে চিবিয়ে বলা সেই বিবৃতি শুনেই নিজেদের অবস্থা বুঝতে পারলেন বেগম মুজিব। তাই কাল বিলম্ব না করে ছোট আর মেজ ছেলেকে নিয়ে পাঁচিল টপকে প্রতিবেশী ডাক্তার সাহেবের বাড়িতে আশ্রয় নিলেন। অন্যদিকে বড় ছেলে কামাল এবং মহিউদ্দিন সাহেব পালালেন অন্যদিকের পাঁচিল ডিঙিয়ে। রাত এগারোটা থেকেই তোপ দাগার শব্দে কানে তালা লাগার জোগাড়। কতকটা চেতন কতকটা অচেতন অবস্থায় বেগম মুজিব ছাব্বিশে মার্চের সেই ভয়াবহ রাতে শুনলেন তার আদরের বাড়িতে গোলাগুলির শব্দ। রাত এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত। সে রাতে এভাবে না পালালে তার এবং তার সন্তানদের ভাগ্যে কি যে ঘটত আজও তিনি তা ভাবতে পারেন না। সাতাশে তারিখ সকালে বাচ্চা দুটো সাথে নিয়ে তিনি আবার পালালেন। পুরো দেড় মাস এ বাসা ও বাসা করেন। শেষে মগবাজারের এক বাসা থেকে পাক বাহিনী তাকে আঠারো নং রোডের এই বাসায় নিয়ে আসে। আঠারো নং রোডে আসবার পূর্বকার মুহূর্তটি স্মরণ করে গম্ভীর হয়ে গেলেন বেগম মুজিব। বললেন, আমি তখন মগবাজারে একটা বাসায় থাকি। আমার বড় মেয়ে শেখ হাসিনা তখন অন্তঃসত্ত্বা। সে, জামাই, আমার দেওর, যা, মেয়ে রেহানা, পুত্র রাসেল সহ বেশ কয়েকজন একসাথে ছিলাম মগবাজারের বাসাটিতে। হঠাৎ একদিন পাক বাহিনী ঘেরাও করে ফেলল বাসাটা। একজন অফিসার আমাকে জানালো যে আমাকে তাদের তত্ত্বাবধানে অন্যত্র যেতে হবে। জানি না কি হবে। ঠিক সে মুহূর্তটাতে ভীষণ সাহসী হয়েছিলাম আমি। কড়াভাবেই সেই অফিসারকে বললাম, লিখিত কোনো আদেশপত্র না দেখালে আমি এক পাও বাড়াবো না। উত্তরে সে উদ্ধতভাবে জানালো যে ভালোভাবে তাদের সঙ্গে না গেলে তারা অন্য পন্থা গ্রহণ করবে। তখন বাধ্য হয়ে আমি বললাম যে আমার মগবাজার বাসায় যারা আছেন তাদের প্রত্যেককে আমার সাথে থাকতে দিতে হবে। আমার কথায় তারা নিজেরা কি যেন আলোচনা করল। পরে তারা রাজি হয়ে নিয়ে এলো আমাদেরকে আঠারো নং রোডের এই বাসাটাতে। আঠারো নং রোডে আসার প্রথম দিনের কথা বলতে গিয়ে আবার হেসে ফেললেন বেগম মুজিব। ময়লা আবর্জনাপূর্ণ এই বাড়িটাতে তখন বসবার মতো কোনো আসবাবপত্র দূরে থাক, একটা মাদুর পর্যন্ত ছিল না।
জানালার পাশ ঘেঁষা তিন চার ফুট প্রশস্ত এক ফালি জায়গায় ঘেঁষাঘেঁষি করে বসেছিলেন তিনি এবং পরিবারের সমস্ত সদস্যরা। অন্তঃসত্ত্বা মেয়েটাকে এইভাবে কষ্ট করে বসে থাকতে দেখে সেদিন বুক ফেটে যাচ্ছিল তার। মুখ ফুটে কিছু বলতে পারেননি, শুধু অসহায়ভাবে তাকাচ্ছিলেন চারিদিকে। হয়তো অসহায়ের করুণ ডাক আল্লাহ তাআলা সেদিন শুনেছিলেন। প্রহরী পাক বাহিনীর এক পাঠান অফিসার অনুভব করেছিল তাঁর অসহায় অবস্থাকে। সেই অফিসার একজন ঝাড়ুদার সংগ্রহ করে পরিষ্কার করে দেয় ঘর দুয়ার, সংগ্রহ করে দিয়েছিল কয়েকটি চেয়ার এবং একটি কম্বল। বন্দি জীবনের নৃশংস পাক পাহারাদার বাহিনীর মধ্যে এই অফিসারটি ছিল কিছুটা ব্যতিক্রম। ধানমন্ডির এই বাড়িটার মাঝে অনেক দুঃখ দৈন্যের স্মৃতি চিরদিনের মতো বেগম মুজিবের বুকে আঁকা হয়ে গেছে। তবু এই বাসাতেই তিনি তার প্রথম আদরের নাতিকে বুকে নিতে পেরেছিলেন। এ স্মৃতি তার কাছে কম উজ্জ্বল নয়। দৈনিক বাংলা। বেগম মুজিবের সঙ্গে বিশেষ সাক্ষাৎকার। ডিসেম্বরের দুপুর, বঙ্গবন্ধুর বত্রিশ নং রোডের বাড়ির দ্বিতলের বসবার ঘরে বসে কথা বলছিলাম বেগম মুজিবের সঙ্গে। গত বছরের বন্দি জীবনের দুর্বিষহ ও ভয়ঙ্কর মুহূর্তগুলোর কথা বর্ণনা করছিলেন তিনি। ছাব্বিশে মার্চের পরপরই বড় ছেলে কামাল চলে গেছে ওপারে। হাসিনার শরীর খারাপ, তবুও অসুস্থ শরীরে সেই ছিল আমার সবচেয়ে ভরসা। মে মাসের বারো তারিখ আঠারো নং রোডের সেই একতলা কারাগৃহে আমাদের নেওয়া হয়। হানাদারদের পাহারাতে জীবন কাটাচ্ছিলাম আমি। বাসার যেসব প্রহরী ছিল তাদের মধ্যে দুজন সাদা পোশাকধারী সিভিল আর্মড ফোর্সের লোকও ছিল। এরা কার্যত আর্মির প্রহরীদের ঠিক রাখত। একদিনের ঘটনা, আমার শোবার ঘরে জামাল আর রেহানা ঝগড়া করছিল। বন্দি জীবন জামালের মতো ছেলে সহ্য করতে পারছিল না, কেমন যেন ক্ষিপ্ত হয়েছিল সেদিন। তাই ওদের দুই ভাই বোনের ঝগড়াটা একটু বেশি রকমের হয়েছিল। ওদের ঝগড়ার মাঝেই হুট করে ঘরের মধ্যে সিভিল আর্মড ফোর্সের একজন অফিসার ঢুকল। চোখ লাল করে হিংস্রভাবে সে জামালকে বলল, তুমি আজকাল বেশ বাড়াবাড়ি করছো, এভাবে গোলমাল করলে আমরা তোমাকে আর্মি ক্যাম্পে নিয়ে যাব। পা দুটো উল্টো করে বেঁধে তোমাকে চাবুক মারা হবে। জীবনে আর যাতে কারো মুখ দেখতে না পাও সেই ব্যবস্থাও করা হবে।
বেশ চিৎকার করেই অফিসারটি কথাগুলো বলেছিল। আমি প্রথমে পাথর হয়ে গিয়েছিলাম, কিন্তু পরক্ষণেই সামলে নিয়ে তাকে বেরিয়ে যেতে বললাম ঘর থেকে। একটা হিংস্র দৃষ্টি সে আমার উপর নিক্ষেপ করে বেরিয়ে গেল ঘর থেকে। অফিসারটি চলে যাবার পর বেগম মুজিব তার ভবিষ্যৎ কর্মপন্থা স্থির করে নিলেন। সেদিনই তিনি অফিসারটির জঘন্য আচরণের সমস্ত ঘটনা প্রেসিডেন্ট থেকে শুরু করে সমস্ত উপর মহলে লিখে জানালেন। কিন্তু এ ঘটনার পর থেকেই জামাল যেন আরো অশান্ত হয়ে উঠল। পালাবার জন্য সমস্ত সময় সে সুযোগ খুঁজত। সাতাশে জুলাই মেডিকেল কলেজ হাসপাতালে হাসিনার সন্তান হল। আমাদের জীবনে এলো প্রথম নাতি। অথচ তাকে দেখবার জন্য আমাদের কাউকেই অনুমতি দেওয়া হলো না। ঘরের মধ্যে অসহ্য যন্ত্রণায় ছটফট করেছিলাম সেদিন। কেঁদেছিলাম পাক করুণাময় আল্লাহ তালার দরগায়। পাঁচই আগস্ট জামাল পালিয়ে গেল বাসা থেকে। কয়েকদিন আগে থেকেই পালিয়ে যাবার জন্য সে চেষ্টা চালাচ্ছিল। আমাকে বলছিল, আমি যদি পালাতে পারি তাহলে তিন চার ঘন্টা ওদেরকে কোনো খবর দিও না। জামাল পালাবার পর বুঝতে পারলাম যে ও পালিয়েছে। মন আবার অশান্ত হলো, যদি ধরা পড়ে শেষ হয়ে যায়। আবার সান্ত্বনা পেলাম, বাঁচলে এবার ও বাঁচার মতো বাঁচবে। বেলা দুটায় খাবারের সময় ওর খোঁজ পড়ল। খোঁজ খোঁজ, চারিদিকে খোঁজ, কিন্তু জামাল কোথায়? সন্তানের খোঁজে আমি তখন দিশেহারা হবার ভান করলাম। সরাসরি চিঠি পাঠালাম ওপর মহলে, আমার ছেলেকে তোমরা ধরেছ, এবার ফিরিয়ে দাও। হানাদারদের তরফ থেকে কিছুই বলার ছিল না, কেননা আমি আগেই এ সম্পর্কে সজাগ হবার জন্য চিঠি লিখেছিলাম সর্বত্র। তদন্তের জন্য যে কর্নেলকে পাঠানো হয় সে মনে মনে শঙ্কিত ছিল, হয়তো সত্যি ওদের বাহিনীর কেউ জামালকে গুম করেছে। আমাকে সান্ত্বনা দিয়ে কর্নেল ফিরে গেলেন, কিন্তু আমাদের উপর কড়াকড়ির মাত্রা আর এক দফা বাড়ল। আগস্ট মাসের শেষের দিকে জামালের চিঠি পেলাম। এ সময় আমার শাশুড়ির শরীর বেশি খারাপ থাকায় তাকে হাসপাতালে ভর্তি করা হলো। প্রতিদিন দু ঘন্টার জন্য আমাকে হাসপাতালে যাবার অনুমতি দেওয়া হলো।
রোগী দেখার ভান করে ওপার থেকেও অনেকেই আসত। ওদের মাথায় হাত রেখে হানাদার প্রহরীদের দেখিয়ে উপদেশ দিতাম ঠিক মতো ঘরে থেকে লেখাপড়া করার জন্য। এক ফাঁকে চিঠিটা হস্তগত করে নিজে সাথে করে নিচ পর্যন্ত পৌঁছে দিতাম ওদেরকে। ভীষণ ভয় লাগতো ওদের জন্য, কিন্তু আল্লাহকে ডাকা ছাড়া কি বা আমি করতে পারতাম তখন। ঠিক এভাবেই কেটে গেছে আমার দিন। সামান্য যা কিছু সঞ্চয় ছিল তা দিয়েই চলত আমার ছোট সংসার। দুঃখ, দৈন্য, যন্ত্রণা, দেহ মনে সব কিছুই যেন আটকে গিয়েছিল। প্রতি মুহূর্তে একটি সন্দেহ দিয়ে ঘেরা মৃত্যুর রাজত্বে ধুকে ধুকে দিন কাটত আমাদের। প্রিয়জনরা ছড়িয়ে আছে চারিদিকে, জানতাম না কেমন আছে ওরা। স্বামীর জন্য আর চিন্তা করতাম না, কেননা আল্লাহ ছাড়া তাকে বাঁচাবার সাধ্য যে আর কারোই নেই। এ কথা নিজের অভিজ্ঞতা থেকেই বুঝতে পেরেছিলাম। তবুও মাঝে মাঝে শিরা উপশিরাগুলো অবশ হয়ে আসত। কোথায় আমার বুকের সন্তানেরা, আর এই কারাগৃহে আবদ্ধ আমাদের জীবনের স্থায়িত্বই বা কোথায়? নভেম্বরের শেষের দিকেই বুঝতে পেরেছিলাম ডিসেম্বরে কিছু একটা ঘটতে যাচ্ছে। আমার বন্দি জীবনে বাইরের সংবাদ আসার কোনো উপায় ছিল না, কিন্তু ট্রানজিস্টার সেটটা ছিল। আমরা শুনেছিলাম ভারত বাংলাদেশকে যেদিন স্বীকৃতি দেবে সেই দিনই বঙ্গবন্ধুকে হত্যা করা হবে। তিন তারিখের কলকাতার ঐতিহাসিক জনসভা শোনার জন্য তাই আমাদের প্রতীক্ষাটা ছিল একটু ভিন্নতর। ইন্দিরাজির ভাষণ শেষ হলো, খুবই বিস্ময় লেগেছিল। কেন জানি ট্রানজিস্টারের সামনে থেকে নড়তে ইচ্ছে করছিল না। রাত বাড়ল, আকাশবাণীর সংবাদ শেষ হলো। হঠাৎ ঘোষণা করা হলো শীঘ্রই বিশেষ ঘোষণা প্রচার করা হবে। সমস্ত দিনের ক্লান্ত দেহ মন, পরিবারের সকলেই ঘিরে বসেছিলাম ট্রানজিস্টারের চারিদিক, কিন্তু কোথায় সে ঘোষণা? সময় কেটে যাচ্ছিল, একে একে বাচ্চারা ঘুমোতে চলে গেল। মাথার কাছে ট্রানজিস্টারটা খোলা রেখে প্রতীক্ষা করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল বিমান বিধ্বংসী কামানের কটকট শব্দে। বুঝলাম যুদ্ধ বেঁধে গেছে।
ছয়ই ডিসেম্বর ভারত স্বীকৃতি দিল স্বাধীন বাংলাদেশকে। সে এক অনন্য অনুভূতি। স্বাধীন বাংলাদেশের স্বীকৃতির সংবাদ এলোমেলো করে দিচ্ছিল আমার দেহ মনকে। বাচ্চারা কাঁদছিল ওদের আব্বার জন্য। আমি চেষ্টা করছিলাম ওদেরকে সান্ত্বনা দিতে, কিন্তু স্বাধীনতার স্বীকৃতি আর অতি প্রিয়জনের মৃত্যুর আশঙ্কা আমার আত্মাকে যেন অসাড় করে তুলেছিল। ডিসেম্বরের দিনগুলো প্রতিদিন যেন নতুন নতুন বিভীষিকা হয়ে দাঁড়াত। আঠারো তারিখ সকালে যখন পাক আর্মিকে সরিয়ে নেওয়া হচ্ছিল, তখন শেখ মুজিবের বাসা থেকে শুধুমাত্র সিভিল আর্মড অফিসার দুজনকে সরিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে সিভিল আর্মড অফিসার দুজনকে ফিরিয়ে নেওয়ার সাথে সাথেই আর্মি প্রহরীরা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছিল। প্রথম দিকে ওরা আশা করেছিল যে ওদেরকেও নিয়ে যাবার ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু দুপুর পর্যন্ত যখন চারদিক থেকে জয় বাংলা ধ্বনি ভেসে আসতে লাগলো, তখন ভীষণ রকম খেপে গেল ওরা। আমাদের ঘরের মধ্যে কাপড় শুকাবার জন্য তার বাঁধা ছিল। রাতে তারটা ঝনঝন করে বেজে উঠতেই সবাই দাঁড়িয়ে পড়লাম। রক্তের মতো লাল দুটো চোখ। প্রহরী দলের অধিনায়ক সুবেদার রিয়াজ দাঁড়িয়েছিল বারান্দায়। কঠোরভাবে সে বলল, খোকাকে ডাকো। ঠান্ডা হয়ে বললাম, খোকা ঘুমিয়ে পড়েছে, কোনো কথা থাকলে আমাকে বলতে পারো। আমার মুখের দিকে কঠোরভাবে তাকিয়ে সে বলল, সাবধানে থাকো। মেজর তারা সিং এলেন বেলা নটার সময়। তারা সিং সাধারণ বেশে এগিয়ে এসেছিলেন, কিন্তু পেছনে তিনি একদল সৈন্যকে পজিশন নেওয়া অবস্থাতে রেখে দিয়েছিলেন চারিদিকে। খালি হাতে শুধু ওয়্যারলেস সেট সাথে নিয়ে তিনি গেটের সামনে দাঁড়িয়ে ওদেরকে বুঝাচ্ছিলেন। প্রথমে ওরা সারেন্ডার করতে চায়নি, শেষে দু ঘন্টা সময় চেয়েছিল। গেটের সামনে থেকে ওদের কথা শুনে মেজর তারা সিং যেই পা বাড়ালেন, অমনি ভেতর থেকে চিৎকার করে উঠল বাচ্চারা, আপনি যাবেন না মেজর, যাবেন না, সময় পেলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। সত্যি সময় পেলে ওরা আমাদেরকে মেরে ফেলত, কিন্তু মেজর সিং তাদের আর সে সময় দেননি, ঢুকে পড়েছিলেন গেটের মধ্যে। পাশের বাংকার থেকে কাঁপতে কাঁপতে হানাদাররা তখন বের হয়ে আসছে আত্মসমর্পণের জন্য। সূত্র: বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, দলিলপত্র, অষ্টম খণ্ড, পৃষ্ঠা তিনশো পঁয়ষট্টি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য মন্ত্রণালয়।